গ্রামের পথে, সুন্দরবন সংলগ্ন গ্রাম, তার পথে আমরা আছি।
নাম্বারটা আমার ঠিক নেই, নাম্বারটা দেখলেই ফোন
আমি তোমাকে বাড়ি ওদের তো আবদাদা উঠে আইসে ওই এক হাত দিয়ে আসে বাজার।
বাড়িঘর, এই রাস্তাটাকে বলা হয় ওয়াবদা রাস্তা। এখানে বাঁধের রাস্তাকে বলা হয়, হ্যাঁ, ওয়াবদা রাস্তা।
হ্যাঁ,
ঢাংমারি নদীর পার্শ্ববর্তী দাকোপ অঞ্চল, বানিশান্তা, এই গ্রাম্য বধূ।
সব আইসে ওই বানিখানটার বাজার যাই, ওই ঢ্যাং মেরে যাই, সেই এসে গেছে।
এদিকে মাছের ঘের, সূর্য ডুবি ডুবি। আমরা একটি পায়ে টানা ভ্যানে চলেছি, তো যে কারণে একটু কাঁপছে। এদিকে চারিদিকে তরমুজ, এগুলো তরমুজের ক্ষেত,
তরমুজ কবে আর বড় বড় হবে?
এগুলো তো নাবি লাগাইছে, এটা
না আমি লাগাইছি না, আমি তো লাগাই দিয়ে গেছি।
এই সব লম্বা তরমুজ ক্ষেত।
এক 1.5 মাস আগে দেখলাম তো লাগাচ্ছে।
তরমুজ নেওয়ার জন্য ওই ট্রাক ভরে খাবো না, ট্রাক
তরমুজ খেতে বসে তো তরমুজ খাওয়াই লাগবে একটা।
আমার কাছে যাবেন, আমার কাছে,
হ্যাঁ,
ট্রাক ভরে দাঁড়িয়ে আছে,
আমাদের কাছে আছে, আমাকে বাড়ি যাবেন।
তো বাদ দিচ্ছি, আমি তো ফোন দিয়ে দেবো না, তুমি দিয়ে যাচ্ছ দাও।
না আর দিচ্ছি না।
মানে কোনো বিষয় শেয়ার কোনো মানে লোকের, তাহলে অবশ্যই ব্যাপারটা।
একটি তরমুজ, এই ট্রাক ভরা তরমুজ, এগুলো দেশের বিভিন্ন স্থানে চলে যাবে। এই ট্রাকে লোড হচ্ছে, সারা দেশে কিন্তু এই তরমুজ চলে যায়।
এটা কি পিস হিসেবে বিক্রি হচ্ছে না কেজি ভাই?
এই যে গ্রাম্য বাড়িঘর
এই জায়গাতে এই মালগুলো উঠাচ্ছে, ওই এক মালিকরা নিয়ে যাচ্ছে বাইরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঢুকিয়ে যাবেন জানেন বাড়ি, এটা যাচ্ছে নওগাঁ।
ওই দেখা যায়।
নওগাঁ না? যে সাইজ আসলে করতে আছে, ফটো ফেলতে গেছে।
হ্যাঁ, ওইগুলো তো আপনার সব খারাপ।
নওগাঁ বলতে কি জেলা নওগাঁ, এই
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সব
আপনার ওই তরমুজগুলো এখন মার খেয়ে
তরমুজগুলো নওগাঁয় চলে যাচ্ছে। গ্রাম্য বাড়িঘর,
আমাদের কালকে বলতেছিল মানে বাজুয়ার তরমুজ আমাদের বাজার দিকে।
ওই যে পানির, ওইখানে পানি আসে, এখানে পানি খুব দুষ্প্রাপ্য।
হ্যাঁ, আমি তো চিনি বাজুয়ার, আমি তো বাজুয়া কোন জায়গা আর করবার না, আমি তো বাজুয়ার গ্রাম ঘুরে ঘুরালো তাই বাজুয়ার তরমুজ।
এই যে বিকালের পরিবেশ, প্রতিটা বাড়ির পাশে একটি করে পুকুর ঘাট, একটি করে পুকুর আছে। মিষ্টি পানি সংগ্রহের জন্য, গোসল করার জন্য, দৈনন্দিন কার্যক্রম সারার জন্য। এটা মানুষের দৈনন্দিন জীবন।
ছোট এক গাড়ি আছে, ওর বড় এক গাড়ি আছে।
বললাম ভাই আছে, ভাই
পানির
মানুষের দিকে
মানে ট্যাপ,
পানি লাগাই কটা হবে।
এখানে পানি, মিষ্টি পানির খুবই সংকট। এই দেখেন আরও একটি ট্যাপ, কিছুক্ষণ পর পরই এই পানির ট্যাপ, গ্রাম্য মানে দোকান। এই বৌদি পানি নিয়ে আসছে তাদের
মার্কেটে ভরে রয়েছে 4 টাকা। আর
রাতের পানি, একটি দোকান, মুদি দোকান।
ভাই। হ্যাঁ, এ তো গত বছর যাবে তার ক্যাট, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যাট ক্যাট
একদম ক্যাট তরমুজ,
এবার
স্বাদ
এবছর এগুলোই বড়,
তরমুজের ফলন কিন্তু এদিকে ভালো হয়নি।
কেমন হয়েছে? খাই খাই স্বাদ কিন্তু আমাদের নজর যাচ্ছে।
ভালো স্বাদ এই তরমুজ,
এই এলাকার তরমুজটা হেভি স্বাদ হয়।
হেভি স্বাদ।
হ্যাঁ, এই তরমুজের স্বাদে এবং গুণে এই অঞ্চলের তরমুজ কিন্তু বিখ্যাত।
স্বাদের জন্যই তো বিখ্যাত আমাদের এই অঞ্চলের তরমুজ।
কোনো এক সময় আমরা গত বছরই তরমুজের ক্ষেতেরই একটা ভিডিও আমরা কিন্তু দিয়েছিলাম আমাদের এই চ্যানেলেই। এই বছর তরমুজের ফলন অতটা ভালো হয়নি, তরমুজের কম হয়েছে।
কেজি কত কেনা এই জায়গার থেকে এখন বর্তমান নিচ্ছে? 20 টাকা।
এই জায়গাতে এরকম বিক্রি হচ্ছে, বাজার ঘাটে কিরকম বিক্রি জানি না।
কি বাজারে তো আমাদের 50 টাকা 60 টাকা কেজি আমরা কিনে খাই, ধরেন আমরা কিনে খাই, মানে মধ্যখানে কি হয়?
আপনারা কত দিয়ে বিক্রি করতেছেন?
আমরা তো এই জায়গাতেও কোনো খুচরো বিক্রি হয় না খেতে, বুঝছেন?
হ্যাঁ, কিভাবে?
ওই খ্যাত হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ।
ক্ষেত হিসাবে বিক্রি হয় তো কিভাবে?
হ্যাঁ, খ্যাত বিক্রি হয় ধরেন 50,000 55,000 এরকম বিক্রি হয়।
এক বিঘার একটা ক্ষেতে কি, এক বিঘার একটা ক্ষেতে তরমুজ বিক্রি হয় 50 থেকে 55 হাজার টাকায়।
এবছর তাই বিক্রি হয়।
এই বছর তাই হচ্ছে। তাই এটা 2025 সাল, 25 সালের তরমুজ, এই দাকোপ অঞ্চলের বিখ্যাত দাকোপ অঞ্চলের তরমুজ কিন্তু 50 থেকে 55 হাজার টাকা প্রতি বিঘা এই তরমুজ বিক্রি হচ্ছে।
3 বিঘা বেচে 60,000 টাকা।
তো এক বিঘায় কত?
33% জমিতে
না না সেটা জানি, এক বিঘা 33 শতাংশ, সেটা ঠিক আছে। এক বিঘায় কত তরমুজ হইতে পারে?
1000
1000 তরমুজ।
1000 মেলা ভালো হলি 1200।
আচ্ছা, 1000 থেকে 1200 তরমুজ থাকতে পারে। এবং তার সাইজ এবার কেমন? 1-2 কেজি?
না, 4 কেজি 3 কেজি 2 কেজি এরকম, সর্বশেষ 2 কেজি,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 2 কেজি, বড় হলো 4 কেজি, এই পরিমাণ।
4 কেজি 5 কেজিও আছে।
না, 6-7 কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম এভারেজ 3-4 কেজি সাইজের তরমুজ হচ্ছে। তো এই হলো এই দাকোপ অঞ্চলের গ্রাম্য জনপদের গল্প। তো এখানেই থামছি আজকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।